শেখ হাসিনা ও মাফিয়া তন্ত্র, a two way transactional relationship. এবং সর্বশেষ জানাবো, বিএনপি কি দল পুনর্গঠন প্রক্রিয়া শুরু করলো, কিভাবে হচ্ছে এটি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা ও মাফিয়া তন্ত্র, a two way transactional relationship. আন্তর্জাতিক প্রচার মাধ্যম আল জাজিরা Bangladesh এর সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এবং খুনের দায়ে তার সাজাপ্রাপ্ত তিন ভাই আনিস আহমেদ, হারিস আহমেদ ও তোফায়েল আহমেদ জোসেফের সাথে Bangladesh এর প্রধানমন্ত্রীর সুদীর্ঘ রাজনৈতিক সম্পর্ক এবং সে সম্পর্ক ব্যবহার করে কিভাবে এই অপরাধী চক্র ও শেখ হাসিনা উভয়ই লাভবান হয়েছে, সেই আনহোলি অ্যালায়েন্স নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনটিতে মোটা দাগে দুটি বিষয়ের সম্পর্ক তুলে ধরার চেষ্টা করা হয়েছে। প্রথমত, জেনারেল আজিজ ও তার খুনি ভাইরা কিভাবে শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট হয়, তার রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় এবং তাকে ব্যবহার করে অনৈতিক ও বেআইনি কর্মকাণ্ড পরিচালনা করছে, অবৈধ টাকার মালিক হয়েছে এবং ব্যক্তিগত স্বার্থ সিদ্ধিতে শেখ হাসিনার সাথে তাদের রাজনৈতিক সম্পর্ককে ব্যবহার করেছে, সেটি তুলে ধরা হয়েছে। দ্বিতীয়ত, শেখ হাসিনা এই অপরাধী চক্রের সাথে তার দীর্ঘ রাজনৈতিক সম্পর্ককে কাজে লাগিয়ে কিভাবে তাদের ভাই সেনা কর্মকর্তা জেনারেল আজিজকে সেনাবাহিনী ও রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে পদায়নের মাধ্যমে তাকে ব্যবহার করে দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের দুটি জালিয়াতিপূর্ণ নির্বাচনের মাধ্যমে Bangladesh রাষ্ট্রের ক্ষমতাকে কুক্ষিগত করেছেন, সেটি তুলে ধরা হয়েছে। এই পুরো বিষয়টিকে আল জাজিরা মাফিয়া তন্ত্র হিসেবে ইঙ্গিত করেছে, যেখানে অপরাধীদের একটি আনহোলি অ্যালায়েন্স তৈরির মাধ্যমে রাষ্ট্রকে কুক্ষিগত করা হয়েছে এবং পারস্পরিক সুবিধা নিশ্চিত করা হয়েছে। কিন্তু সরকার পক্ষের বা এই মাফিয়া তন্ত্রের স্তাবক ও সরকারি প্রচার লীগের পক্ষ থেকে একটি যুক্তি হাজির করা হচ্ছে যে আহমেদ ক্ল্যান বা জেনারেল আজিজ এর ভাইরা খারাপ অপরাধী হলেও শেখ হাসিনার সাথে তাদের সম্পর্ক স্পষ্ট করা যায়নি এবং শেখ হাসিনার চরিত্র পুত পবিত্র। এর মাধ্যমে তারা শেখ হাসিনাকে ঘিরে তৈরি হওয়া এক অবৈধ শাসন, যেটিকে আল জাজিরা মাফিয়া তন্ত্র হিসেবে ইঙ্গিত করছে, সেটি বজায় রাখতে চায়। এই নিবন্ধে আমরা শেখ হাসিনার সাথে মাফিয়া তন্ত্রের প্রকৃত সম্পর্কে কি আদৌ কোনো সংযোগ আছে কিনা অথবা এটি এই রাষ্ট্রের সামগ্রিক চরিত্র কিনা এটি খতিয়ে দেখার চেষ্টা করেছি। এছাড়া রাষ্ট্রে জেঁকে বসা স্বৈরতন্ত্র বা মাফিয়াতন্ত্রের স্বরূপ অনুসন্ধানেরও চেষ্টা করেছি। এক, জেনারেল আজিজ আহমেদের ভাই হারিস আহমেদ, তোফায়েল আহমেদ জোসেফ ও আনিস আহমেদ উনিশশো ছিয়ানব্বই সালের সাত মে তারিখে তাদের রাজনৈতিক প্রতিপক্ষ ও রাজধানীর মোহাম্মদপুরের ব্যবসায়ী মোস্তাফিজুর রহমানকে হত্যার উদ্দেশ্যে প্রকাশ্যে নয় রাউন্ড গুলি করে। কিন্তু নয়টি গুলি লাগলেও মোস্তাফিজুরের ভাগ্যক্রমে কিছু সময় বেঁচে থাকে এবং হাসপাতালে ম্যাজিস্ট্রেটের নিকট নিজের জবানবন্দি দিয়ে যায় যে তাকে কারা কারা গুলি করেছে।
যে কোনো বিচারে এটি অকাট্য প্রমাণ হতে পারে যে ভিকটিম মারা যাওয়ার আগে বলে যাওয়া যে তার খুনি কারা। আমরা ফেনীর নুসরাতের ঘটনায়ও তাই দেখেছি। মোস্তাফিজুরের খুনের ঘটনায় তোফায়েল আহমেদ জোসেফ গ্রেফতার হন উনিশশো ছিয়ানব্বই সালে, শেখ হাসিনা ক্ষমতা গ্রহণের কিছুদিন আগে। কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় আসার পর এই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া থমকে যায়। এত স্পষ্ট অকাট্য সাক্ষ্য প্রমাণের উপস্থিতির পরও ওই খুনের মামলা গতি হারালো। খুনি হারিস, জোসেফ, আনিসরা শেখ হাসিনার শাসনামলে দণ্ডিত হয়নি। পরবর্তীতে দু হাজার চার সালের পঁচিশ এপ্রিল নিম্ন আদালত জোসেফকে মৃত্যুদণ্ডাদেশ দেয়। জোসেফের ভাই মোহাম্মদপুরের যুবলীগ নেতা হারিস আহমেদ, যিনি আওয়ামী লীগের হয়ে কমিশনার নির্বাচনও করেছিলেন, একই মামলায় পলাতক অবস্থায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ পান। তার ভাই আনিস আহমেদও অন্য একটি হত্যা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড পান এবং তিনি একই সাথে ঢাকার মোহাম্মদপুরের বাসিন্দা কামাল হত্যা মামলার আসামি। দু হাজার নয় সালে ক্ষমতায় আসার পর শেখ হাসিনা পুনরায় জোসেফ গংকে রক্ষার উদ্যোগ নেন। জেনারেল আজিজ বিজিবি প্রধান থাকা অবস্থায় কারাবন্দী জোসেফকে চিকিৎসা নামে শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে থাকার সুযোগ করে দেওয়া হয়। দু হাজার পনেরো সালের তেরো সেপ্টেম্বর থেকে শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের কারাকক্ষে ছিলেন মাসের পর মাস। দু হাজার পনেরো সালের নয় ডিসেম্বর তৎকালীন প্রধান বিচারপতি এস কে সিনহার নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ জোসেফের মৃত্যুদণ্ড কমিয়ে যাবজ্জীবন সাজা দেন। অবশেষে দু হাজার আঠারো সালের ত্রিশ মে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুপারিশ মতো রাষ্ট্রপতি আব্দুল হামিদ তোফায়েল আহমেদ জোসেফকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এই পুরো প্রক্রিয়াটি দেখলে যে কেউ প্রশ্ন করবেন, জোসেফ ও তার ভাইরা শেখ হাসিনার এত ফেভার কেন পেল? শেখ হাসিনার সাথে বিশেষ সম্পর্ক ছাড়া জোসেফ কি রাষ্ট্রীয়ভাবে সাধারণ ক্ষমা পেত? জোসেফ, আনিস ও হারিসের ভাই না হলে দু হাজার পাঁচ সালে ত্রিশ আর্টিলারি রেজিমেন্টে দায়িত্ব পালনকারীর একুশ হাজার রাউন্ড গুলি খোয়া যাওয়ার কারণে শাস্তিপ্রাপ্ত জেনারেল আজিজকে শৃঙ্খলা বাহিনী বিজিবির প্রধান এবং পরবর্তীতে সেনাপ্রধান হতেন। দুই, এখন অনেকে প্রশ্ন করতে পারেন, এতই আন্তরিক সম্পর্ক থাকলে শেখ হাসিনাকে উনিশশো ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পরেই জোসেফ, আনিস, হারিসদের অভিযোগ থেকে অব্যাহতি দিতে পারতেন না? উত্তর হচ্ছে, আইনগতভাবে পারতেন না। ভিকটিম নিজেই সাক্ষ্য দিয়ে গিয়েছেন। তাহলে কি আড়ালের ক্ষমতা ব্যবহার করেও তিনি কিছু করতে পারতেন না? আমার মনে হয় সেটি পারতেন যদি সাক্ষী ম্যানিপুলেট করার সুযোগ থাকতো। যেখানে ভিকটিম প্রধান সাক্ষী এবং ম্যাজিস্ট্রেটের নিকট জবানবন্দি দিয়ে গেছে, সেখানে অপরাধীদের দায় মুক্তি দেওয়ার রাজনৈতিক ঝুঁকি শেখ হাসিনা নেন নাই। এর আরও একটি বড় কারণ, শেখ হাসিনা তার প্রথম মেয়াদে দোর্দণ্ড প্রতাপশালী শাসক হয়ে ওঠেননি। তখনও তাকে রাষ্ট্রের বিভিন্ন ক্ষমতার ভর কেন্দ্রগুলোকে ভারসাম্য করে ক্ষমতার রজ্জুর ওপর হাঁটতে হতো। তিনি তখন এতটা একচ্ছত্র, বেপরোয়া, নিয়ন্ত্রণহীন ছিলেন না বা সেটি হওয়ার সম্ভব ছিল না। তিন, দু হাজার আট সালের পর কি হলো যে তিনি এই একচ্ছত্র ক্ষমতা পেয়ে গেলেন? আমি বলবো দুটো ঘটনা bangladesh এর রাজনীতির ক্ষমতার ভারসাম্যকে পাল্টে দিয়েছে। প্রথম ঘটনা দু হাজার সাত সালের ওয়ান ইলেভেনে, যেখানে বিএনপি জামায়াতপন্থী সামরিক কর্মকর্তারাই বিএনপি জামায়াত সরকারকে উৎখাত করে এবং পরবর্তীতে তারা খালেদা জিয়া ও তারেক রহমানের ব্যাকল্যাশ থেকে মুক্ত থাকতে শেখ হাসিনাকে সমর্থন দিতে বাধ্য হয়। অর্থাৎ সামরিক বাহিনী, যেটি bangladesh এর জন্মের পর থেকে ক্ষমতার ভর কেন্দ্র, পরোক্ষ প্রত্যক্ষ নিয়ন্ত্রণ বজায় রেখেছিল, সেখানে একটি রাজনৈতিক দল বা পক্ষের প্রতি অতিরিক্ত সুবিধা দু হাজার সাত সালের পর তৈরি হয়ে যায়। সামরিক বাহিনীর এই যে প্রথাগত ক্ষমতার ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া এবং তৎপরবর্তী যে বন্দোবস্তের মধ্য দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় আসেন, তাতে তিনি দুঃসাহসী হয়ে ওঠেন। প্রথাগত ক্ষমতার ভারসাম্য সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়ার মধ্য দিয়েই শেখ হাসিনার দু হাজার আট পরবর্তী সময়ে একচ্ছত্র শাসন প্রতিষ্ঠার পথ সুগম হয়। দ্বিতীয় ঘটনা বিডিআর বিদ্রোহ। এখনকার পুরো আলোচনাটি স্পর্শকাতর, কিন্তু বিডিআর বিদ্রোহের আলোচনাটি আরও বেশি, তাই বিস্তারিত বললাম না। কিন্তু এই ঘটনাটি bangladesh সেনাবাহিনীকে এত বেশি দুর্বল করে দেয় যে তারা ঘাবড়ে যায়। চার, আমি মনে করি একটি গণতান্ত্রিক দেশে সেনাবাহিনী ক্ষমতা থেকে দূরে থাকাই শ্রেয়। কিন্তু কোনো দেশে যখন একটি রাজনৈতিক টোটালিটেরিয়ান ব্যবস্থাকে উৎখাত করে জনগণতন্ত্র প্রতিষ্ঠার প্রশ্ন এসে দাঁড়ায়, তখন সেনাবাহিনীও ক্ষমতা ও ক্ষমতার লড়াইয়ে একটা গুরুত্বপূর্ণ পক্ষ। তারা যদি জনগণতন্ত্র ও জনগণের ক্ষমতার পক্ষে শক্তি হয়ে ওঠে, সেক্ষেত্রে তারা অবৈধ স্বৈরাচারী শাসককে ডিফেন্ড করবে না এবং জনগণের কাতারে এসে দাঁড়াবে। দুনিয়ার কোনো দেশে গণবিপ্লব বা গণ অভ্যুত্থান সফল হয় নাই সেনাবাহিনীর একটা বড় অংশের সক্রিয় সমর্থন বা পরোক্ষ সমর্থন ছাড়া। পাঁচ, প্রশ্ন করতে পারেন যে দু হাজার আঠারো সালের যে শেখ হাসিনা খুনি জোসেফকে মুক্তি দিয়েছেন, এই একই একচ্ছত্র ক্ষমতা থাকলে কি তিনি উনিশশো ছিয়ানব্বই সালে জোসেফকে মুক্তি দিতেন? আমি বাজি ধরে বলতে পারি তিনি তাই করতেন। সুতরাং যারা আকারে ইঙ্গিতে বলছেন এরা শেখ হাসিনার ম্যান না, তারা জেনে বুঝে সত্য লুকাচ্ছে। আহমেদ ক্ল্যানই শেখ হাসিনার ম্যান। আহমেদ ক্ল্যানের মতোই এরূপ বহু ক্ল্যান মাফিয়াই শেখ হাসিনার ক্ষমতার উৎস। আগে পোশাক ছাড়া ছিল, এখন অনেককে পোশাকে ঢুকিয়ে করা হয়েছে। বিএনপি কি দল পুনর্গঠন প্রক্রিয়া শুরু করলো? কিভাবে হচ্ছে এটি? bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা ও চট্টগ্রাম মহানগর সহ চারটি মহানগর কমিটি, সহযোগী সংগঠন, যুব দলের কেন্দ্রীয় কমিটি এবং ছাত্র দলের চারটি নগর কমিটি বিলুপ্ত ঘোষণার পর অনেকেই মনে করছে দলটি পুনর্গঠন প্রক্রিয়া শুরু করেছে। তবে বৃহস্পতিবার মধ্যরাতে অনেকটা হুট করে এসব কমিটি বাতিলের বিজ্ঞপ্তি গণমাধ্যমে প্রচারের পর দলটির বিভিন্ন পর্যায়ে অনেকে বিস্মিত হয়েছেন। তবে যারা বাদ পড়েছেন তারা দলের সিদ্ধান্ত নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে বলেছেন, কমিটি বাতিল বা পরিবর্তন আনা দলের নিয়মিত সাংগঠনিক কর্মকাণ্ডের অংশ।
এটা খুব স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়া। যেসব জায়গায় কমিটি বিলুপ্ত হয়েছে সেখানে নতুন কমিটি আসবে, এই প্রক্রিয়া চলমান থাকবে বলছিলেন তিনি। কিন্তু বিএনপির জাতীয় নির্বাহী কমিটি ও স্থায়ী কমিটিতেও পরিবর্তন আসবে কিনা, আসলে তা কাউন্সিলের মাধ্যমে হবে কিনা, এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, সরকারের অব্যাহত নিপীড়নের কারণে আমরা অনেক দিন কাউন্সিলর করতে পারিনি। সামনে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী দলের নেতৃত্ব আলোচনা করে সিদ্ধান্ত নেবে। এর ফলে এখন ব্যাংক মালিকেরাই ঠিক করছেন কোন ঋণ পুনঃতফসিল সুবিধা পাবে। আগে ঋণ পুনঃতফসিলের ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন লাগত। নতুন গভর্নর দায়িত্ব নিয়ে সেই দায় দায়িত্ব ব্যাংকগুলোর হাতে ছেড়ে দিয়েছেন। খেলাপি ঋণ কমাতে কেন্দ্রীয় ব্যাংক এসব ছাড়ের পরও কমছে না খেলাপি ঋণ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।